কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। যাই হোক, অনেক দিন পরও আবার এলাম ক্যামেরার সামনে। তো সবাই কেমন আছো, কি করছো? শুভ সকাল, সবাইকে শুভেচ্ছা রইল। সবাই ভাইফোঁটা এবং কালী পুজো সব কেমন কাটলো বন্ধুরা তোমাদের? আমার তো খুব ভালো যায়নি, খুব খারাপ যায়নি, মোটামুটি গেছে। তা তোমাদের সব কেমন গেছে একটু সবাই কমেন্ট করো। এই রান্না বসিয়েছি আমি, কতদিন ছিলাম না বাড়িতে, বৌমাই ছিল, বৌমাই সব করছিল। যাই হোক, পরশু দিন রাত্রে ফিরেছি, আর কালকেরও বৌমা রান্না করেছে, আমি করিনি সত্যি কথা বলতে। আজকে আবারও এসেছি রান্নাঘরে, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করা যাক। তো বন্ধুরা, আজকের এই রান্না হচ্ছে আমাদের শাক আলু ভাজা আর কাটাপোনা মাছের ঝোল আলু দিয়ে। এই যে মাছ ভাজা রেডি আছে, এই যে আলু কাটা রেডি, আর এই যে শাক ও আলু একসাথে কাটা আছে। আর এটা হচ্ছে কি ছাঁকা তেলে মচমচ করে আলু ভাজা খেতে আমার ছোটো ছেলে খুব পছন্দ করে, তো এই জন্য আলু কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দেওয়া হয়েছে। ও ওটা খেতে খুব ভালোবাসে, তাই জন্য। তো রান্নাটা আমি অলরেডি বসিয়েও দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? কড়াতে তেল দেওয়া হয়ে গেছে, লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে আমি রসুন ফোড়ন দেব, রসুন ফোড়ন দেব। এই যে রসুন আমার থেতা আছে, এই যে রসুনটাও দিয়ে দিচ্ছি তেলের উপরে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। তো যেহেতু তোমরা কী দিয়ে শাক ভাজা করে খাও বন্ধুরা? পেঁয়াজ না রসুন না শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে? আমি তো রসুন ফোড়ন দিলাম। তো কে কী দিয়ে, কে কী ফোড়ন দিয়ে শাক ভাজা খেতে ভালোবাসো একটু সবাই কমেন্ট করো বন্ধুরা। এত সুন্দর একটা রসুনের গন্ধ বেরিয়েছে, দারুণ অপূর্ব। আমাদের বাড়িতে আমরা সবাই এই রসুন মানে কুচে বা থেতে করে দিয়ে শাক ভাজা খেতে আমরা সবাই খুব পছন্দ করি, খুবই ভালো লাগে। যাই হোক, শাক ভাজাটা বসিয়ে দিয়েছি। তারপরে একে একে যেগুলো বাকি আছে, মাছের ঝোল, আলু ভাজা, এগুলো করব। তো বন্ধুরা, আজ এই অবধি তাহলে ভিডিওটা শেষ করি। সবাই সঙ্গে থেকো আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব সুন্দর করে আজকের দিনটা উপভোগ করে ওঠো সবাই। Tata, bye bye. সবাই খুব ভালো থেকো, কেমন? আর জমিয়ে রান্না বান্না করো, জমিয়ে খাওয়া দাওয়া করো। আবার পরের ভিডিও নিয়ে আসো। এই অবধি ভিডিওটা শেষ করলাম।